সামনে আমাদের তাকবীরে তাশরিক আসতেছে, আরাফাত দিন আসতেছে। এ ব্যাপারে সংক্ষিপ্ত কিছু আমাদের জানার প্রয়োজন। তাকবীরে তাশরিক এটা আল্লাহ প্রদত্ত একটা বলিষ্ঠ মন্ত্র। আমরা কি কথা বুঝতেছি? যে মন্ত্রের সামনে তামাম দুনিয়ার পরাশক্তিগুলি থরথর করে কাঁপতে বাধ্য। এই মন্ত্রের নাম হচ্ছে তাকবীরে তাশরিক। এই তাকবীরে তাশরিকের ইতিহাস আছে, তাফসিরে জালালাইন সহ অনেক তাফসিরের কিতাবের মধ্যে এসেছে। তাকবীরে তাশরিক সর্বপ্রথম যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান ইসমাইল জবিহুল্লাহকে ধারালো ছুরি দিয়ে যখন এভাবে জবেহ করার জন্য বারবার চেষ্টা করতেছেন, কিন্তু সন্তান জবে হয় না। সন্তান কি হয় না? জবে হয় না। তার কারণ আল্লাহ তাআলার ইচ্ছা সন্তান জবে না হওয়া। যদি ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জবে হয়ে যেতেন, তাহলে উম্মতে মুহাম্মদী কোন জায়গা থেকে আসতো? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইজন সন্তান, একজনের নাম হচ্ছে ইসহাক, আরেকজনের নাম হচ্ছে ইসমাইল। ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানের নাম হচ্ছে ইয়াকুব। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই বিবি, এক বিবির ঘরে দুই ছেলে, ইউসুফ আলাইহিস সালাম এবং আরেকজন, আরেক বিবির ঘরে 10 ছেলে। এ তাদের মাধ্যমে শুরু হয় বনি ইসরাইল। আর আরেকজন যে সন্তান ইসমাইল জবিহুল্লাহ, তার বংশ থেকে কোনো নবী রাসূল দুনিয়াতে আসে নাই, ইনটেক। একমাত্র আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ তাআলা এটা বরাদ্দ করে রেখেছেন। যদি ইসমাইল যদি জবিহুল্লাহ জবে হয়ে যায়, তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ কার সিলসিলা থেকে আসবে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব জোর করতেছে জবে করার জন্য, জবে হয় না, রক্ত বের হয় না। এক পর্যায়ে খুব বিরক্ত হয়ে ছুরিটাকে এভাবে ফেলে দিলেন। ভাবলেন যে ছুরির মনে হয় ধার কম। ছুরি পাথরের উপরে পড়ার সাথে সাথে শক্ত পাথর দুই টুকরা হয়ে গেছে। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই জোর চেষ্টা দেখে আসমান থেকে হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উচ্চ আওয়াজে আসমানকে প্রখরিত করে, আলোড়ন সৃষ্টি করে তাকবীর দিয়ে উঠলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কি বলে উঠলেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই ধ্বনি শোনার পরে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে উঠলেন, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এরপরে হযরতে জবিহুল্লাহ ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ধ্বনি শোনার পরে বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটাকে বলা হয় তাকবীরে তাশরিক। তাকবীরে তাশরিক জিলহজ মাসের 9 তারিখ ফজর থেকে জিলহজ মাসের 13 তারিখ আসর পর্যন্ত প্রত্যেক প্রাপ্তবয়স্ক নারী পুরুষ পাঁচ ওয়াক্ত নামাজের পর একবার বলা ওয়াজিব। কয়বার বলা ওয়াজিব? একবার বলা ওয়াজিব। প্রত্যেক নারী পুরুষ সবাইকে তাকবীর দিতে হবে। 9 জিলহজ অর্থাৎ রবিবার, আজকে শুক্রবার, শনিবার, রবিবার, রবিবার ফজর থেকে আমরা আমাদের মা বোনদেরকে বলে দিব, রবিবার ফজরের পর থেকে তাকবীর চলবে। 13ই জিলহজ অর্থাৎ বৃহস্পতিবার, সোমবারে যদি আল্লাহ চায় তো ঈদ হয়, মঙ্গল, বুধ, বৃহস্পতি, এই বৃহস্পতিবার আসর পর্যন্ত প্রত্যেক নারী পুরুষের জন্য ফরজ সালাতের পর একবার তাকবীরে তাশরিক বলা ওয়াজিব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। তাকবীরে তাশরিক শুরু হয় 9 জিলহজ আরাফাত দিন থেকে। আরাফাত দিন হচ্ছে এই আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ তাআলা যত দিন সৃষ্টি করেছেন, সবচেয়ে শ্রেষ্ঠ দিন হচ্ছে ইয়াউমে আরাফা। কোন দিন? আরাফার দিন। তার কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যতটুকু জানি আল্লাহ তাআলা এই দিনে এত বেশি পরিমাণ মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেন এবং এত বেশি পরিমাণ মানুষকে জান্নাতের ফয়সালা করেন, যেই সিদ্ধান্ত আল্লাহ তাআলা পৃথিবীতে অন্য কোনো দিনে নেন না। অর্থাৎ শুধু একমাত্র এই দিনের মধ্যে আল্লাহ তাআলা এত কঠিন এবং বড় সিদ্ধান্ত নেন। এজন্য শয়তান এই দিন তার চেহারার মধ্যে ধুলাবালি মাখতে থাকে, অস্থির হয়ে কাঁদতে থাকে, আমার কি অবস্থা হবে, সব জান্নাতে চলে যাচ্ছে। এই আরাফার দিন অনেক গুরুত্বপূর্ণ। আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি আরাফার দিন একটা রোজা রাখে, আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী, আল্লাহ তাআলা ওই ব্যক্তির আগের এবং পরের 2 বছরের গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করেন।